এই এইগুলোর দাম গত সপ্তাহে আরো কম ছিল এক হাজার টাকা, এই সপ্তাহে এক হাজার টাকা বাড়তি। গত সপ্তাহে এটা বিক্রি হয়েছে তিনশো দশ বিশ, আর আজকে বিক্রি হইতেছে তিনশো আশি পঁচাশি। আর ভালো কালার যেটা, ওটা বিক্রি হইতেছে চারশো তিরিশ বিশ টাকা। ওই জায়গায় ইন্ডিয়া থেকে মাল কমাইতেছে, কম আসার কারণে মানে দাম বাড়তি। বড় যেটা ওটার দাম আরো বেশি, আবার এর চেয়ে ছোট যেটা ওটার দাম আরো কম।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ পরশ।
আচ্ছা ভাই, আজকে আপনাদের বেচা কিনা কেমন চলতেছে আনার ফলে?
আজকে বেচা কিনা খুবই খারাপ, কাস্টমার কম, আনারের কাস্টমার কম, কিন্তু মালটা খেজুর এগুলার কাস্টমার বেশি,
মানে এখন মালটা খেজুরের এগুলোর কাস্টমার একটু বেশি।
কাস্টমার বেশি। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে আনার ফলের কাস্টমার কম থাকার কারণটা কি?
কাস্টমার কম থাকার কারণ কম বিক্রি হয়, মালটা খেজুরের উপর চাপ বেশি, এগুলা বেশি বিক্রি হয়, যার কারণে এই মালটা খেজুরে আনার দ্বারা এফেক্ট করছে, এটা কম বিক্রি হয়।
আচ্ছা
কথা বুঝতে পারছেন?
আচ্ছা, আপনার কাছে যে এই যে যে আনার ফলটা আছে, এই ফলটা কোন জায়গা থেকে আনা? এটা ইন্ডিয়া থেকে।
এটা ইন্ডিয়া থেকে আসে। জি জি।
আজকে বাজারে কত করে কেজি বিক্রি হচ্ছে এটা?
এটা আজকের বাজারে তিনশো সত্তর আশি আশি টাকা।
তিনশো সত্তর থেকে আশি টাকা। আচ্ছা, আর এটা
এই যে এইটা, এটা বিক্রি হইতেছে তিনশো টাকা,
এটা কেজি বিক্রি হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা পাইকারি।
আচ্ছা
এটা গতকালকে বিক্রি হয়েছে আশি টাকা, আজকে দাম বেশি, আজকে মাল কমাইছে।
আচ্ছা,
এটা বিক্রি হয়েছে সত্তর আশি।
আর এই যে ভিতরে একটা আছে, এটা
এইগুলো সব একই, এগুলা স্যাম্পল আর এগুলা ইনটেক।
সব একই। আচ্ছা, এগুলো স্যাম্পল, আর এটা এটা হলো ইনটেক।
জি জি, Intact intact.
আচ্ছা, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
আজকে বেচে কিনা মোটামুটি, বেশি একটা ভালো না।
কারণ কারণটা কি?
কারণটা কি, খেজুর খাইতেছে, মালটা নিতেছে, ওই আঙ্গুর নিতেছে, অন্যান্য মাল যাইতেছে আর কি, আনার আইটেমটা খুব কম নিতেছে।
আপনার কাছে যে আনারটা আছে, এই আনারটা কোন জায়গা থেকে আনা? এটা ইন্ডিয়ান থেকে।
এটা ইন্ডিয়ান থেকে আসে। জি জি।
আজকে বাজারে কত করে কেজি বিক্রি হচ্ছে এটা?
এটা তিনশো দশ টাকা বিক্রি করতেছি, কারণ এটা যেটা তাজা এটা চাইতেছে তিনশো আশি টাকা, এটা তিনশো দশ টাকা যাইতেছে, কারণ এটা স্টোরে আছিল, এটা ঠান্ডা, যার কারণে এটা দাম একটু কম।
এটা ঠান্ডা
জি জি, তিনশো তিনশো দশ টাকা বিক্রি করতেছে।
তিনশো তিনশো দশ টাকা।
জি আছে, মোটামুটি আছে আর কি, এত বেশি না। এই ডিউটি দাম বেশি আছিল, ডিউটি কমাইছে অনেক, পরের দিন দু একদিন পরের দিন হয়তো কার্যকর হবে, তখন আবার দাম আর একটু কমবে। জি, সামনে কমানোর সম্ভাবনা আছে, ডিউটিও কমছে, কিন্তু কার্যকর দু একদিন পরেই কার্যকর হবে। আমাকে তো মোটামুটি স্টাফ খরচ দিয়ে আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি চলতেছি।